ভুট্টা, ফুলকপি, মরিচ, বেগুন, আনাজ। দেখুন শীতকালীন সবজি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে হুট করে বাসা থেকে বের হলাম ছোটখাটো একটি ব্লগ করতে, গ্রামীণ ব্লগ করতে। তো অলরেডি আমি আমাদের গ্রাম অঞ্চলে কৃষিকাজের অর্থাৎ গ্রামের ভিতর চলে এসেছি, জমি জমার মাঝে। আজকে আমি এখনকার সময় যেগুলো কৃষিকাজ করা হয়েছে বা যেগুলো ফসল জমিতে ফলানো হয়েছে, জমিতে চাষ করা হয়েছে, সেগুলো সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো তাহলে আর দেরি কি, চলুন তাহলে আহ দেখে আসি এখনকার সময়ে কি কি ফসল আমাদের মাঠে চাষ করা হয়েছে। ভুট্টার জমি, এখানে দেখতে পাচ্ছেন ভুট্টার গাছে ভুট্টার কলা ধরেছে। সুন্দর একটি কলা সহ আপনাদের মাঝে তুলে ধরছি আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি লাভজনক যে ফসল, সে ফসলটি হলো ভুট্টা। চর অঞ্চলে অর্থাৎ বেশিরভাগ জায়গায় এই ফসলটি চাষকৃত করা হয়। অন্যান্য ফসলের তুলনায় এই ফসলটি লাভজনক এবং ব্যয়বহুল খুবই কম। সারি সারিবদ্ধভাবে চাষকৃত করা হয়েছে ফুলকপি। দেখতে পাচ্ছেন চর অঞ্চলে কিন্তু আমাদের এই ফুলকপি এমনকি বাঁধাকপি অনেক ধরনের কপি চাষ করা হয়। শীতকালীন সময় যেহেতু, এই জন্যে কৃষক ভাই আমাদের এই সবজি চাষ করেছেন। এই সবজি অনেক লাভজনক। বর্তমানে এর দাম একটু কম হলেও সবজিটি তেমন খরচ ব্যয়বহুল, অর্থাৎ তেমন একটি খরচ হয় না। বর্তমানে হয়তো অনেকে ভিডিও দেখতে পারছেন যে কফি অনেক নষ্ট করতেছেন ভিডিওর মাধ্যমে। সো নষ্ট করার কিছু নেই, কিছু হলে তো টাকা পাওয়া যায় এই কফি থেকে। বর্তমানে সমাজে হয়তো কেজি দশ থেকে পনেরো অথবা বিশ টাকা পর্যন্ত এই কফি, অর্থাৎ বাজারে এর দাম দশ থেকে পনেরো টাকা কেজি। মরিচ বর্তমানে সমাজে লাভজনক এবং সুন্দর একটি কৃষি মাঠের বেশিরভাগ পণ্য হচ্ছে মরিচ। এই মরিচটি অনেক জাত রয়েছে, এর ভিতর সাদা কালো দুই রঙের মরিচ পাওয়া যায়। এমনকি বর্তমানে এই মরিচের মন প্রতি ছয়শো থেকে আটশো টাকা, যা কেজিতে কনভার্ট করলে পনেরো অথবা বিশ টাকা কেজি এখন বিক্রি করা হয় আমাদের হাট বাজারে। বেগুন দেখতে পাচ্ছেন একটি গাছে কত সুন্দর একটি ফল আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, সেটার নাম হলো বেগুন। বেগুন বর্তমানে কেজি প্রতি দশ, পনেরো অথবা বিশ টাকা বিক্রি করা হয়। বেগুনটি অনেক লাভজনক কৃষিকাজের জন্য। বেগুনে তেমন ব্যয়বহুল খরচ করতে হয় না। কীটনাশক পানি এগুলোর মাধ্যমে বেড়ে ওঠে আমাদের এই বেগুনের গাছ। এছাড়াও সারিবদ্ধভাবে, অর্থাৎ আইলের মতো দেখা যায় বা ড্রেনের মতো দেখা যায় এমন জায়গায় অথবা পাগার দুপা জায়গা, এইগুলো জায়গায় চাষকৃত করা হয় আলু। আলুর কিন্তু অনেক ধরনের জাত রয়েছে, গোল আলু, কাটি আলু, সিন্ধি আলু, অনেক ধরনের। তো আমাদের গ্রামে বেশিরভাগ গোল আলু, এই আলুটাই চাষ করা হয়। এই আলুটি তেমন বেশি পরিচর্যা করতে হয় না এবং বর্তমানে এই নতুন আলু দাম আশি টাকা হতে পঁচাশি টাকা পর্যন্ত, যা অনেক কৃষকের এই আলু দ্বারা অনেক সুন্দরভাবে সংসার পরিচালিত হচ্ছে এবং অনেক লাভজনকভাবে এই আলু চাষ করে যাচ্ছে। রসুন, রসুন কিন্তু আমাদের তরকারির প্রতিটি তরকারির কাজে এই রসুন ব্যবহার করা হয়। অর্থাৎ রসুন ছাড়া এক প্রকার বলা যায় তরকারি কোনো স্বাদ হয় না, অর্থাৎ স্বাদহীন। সো আমাদের এক কৃষক ভাই দেখতে পাচ্ছেন, তিনি সুন্দরভাবে রসুন চাষ করেছেন। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে এই রসুনের গাছগুলো কত সুন্দর। এছাড়াও রয়েছে রসুনের পাশাপাশি পেঁয়াজ, যেটা তরকারির কাজে প্রতিটি তরকারির কাজে এই পেঁয়াজ ব্যবহার করতে হয়, অর্থাৎ তরকারির মাঝে এই পেঁয়াজ দিতে হয়। পেঁয়াজ ছাড়া তরকারি স্বাদহীন, কারণ পেঁয়াজ ছাড়া তরকারি কোনো স্বাদ লাগে না। সো আমাদের এই পেঁয়াজ ধরে মাটির নিচে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজের গোড়া, অর্থাৎ ওর নিচেই পেঁয়াজ থাকে। সো পেঁয়াজও কিন্তু অনেক লাভজনক, এটা আপনারা জানেন। আনাজ দেখতে পাচ্ছেন জাংলাকৃত এক কৃষক ভাইয়ের সুন্দর আনাজ চাষ করা সেই আনাজের গাছ। পাশে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আনাজের ফুলগুলো, দেখেন কত সুন্দরভাবে আনাজগুলো ধরেছে। শীতের মৌসুমের এই আনাজগুলো অনেক লাভজনক। এই আনাজ নতুন বাজারে হয়তো অনেক টাকা পর্যন্ত বিক্রি করা হয়। আনাজে কিন্তু তেমন আহ কীটনাশক, সার, পানি এগুলো ব্যবহার করতে হয় না।
তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মাঠে চাষ করা যে সকল ফসল বর্তমানে চাষ করা হয়েছে সেই ফসলগুলো আপনাদের মাঝে তুলে ধরা। তো ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের সঙ্গে আমার পরিবারের সঙ্গে অ্যাক্টিভ হননি, আমার পরিবার হননি, অবশ্যই আমি রিকোয়েস্ট করি যে আমার পরিবারের সাথে আপনারা মেম্বার হয়ে নেবেন। তো এরপরে নেক্সটে দেখাবো আরও সুন্দর সুন্দর এই ধরনের গ্রামীণ ব্লগগুলো। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।